হাই এভরিওয়ান, আমি রিঙ্কি আর তোমরা দেখছো কিন্তু Shri Agomoni daily vlog। প্রথমে ভেবেছিলাম যে ভিডিওটা অন করব না, তো তারপরে কিছু কথা মাথায় এলো যে তোমাদের সাথে একটু শেয়ার করা দরকার, তো সেজন্য চলে এসেছি ব্লগটা নিয়ে, মানে নতুন ভিডিও নিয়ে। তো চলো আগে রান্নাটা শুরু করি, তারপর তোমাদের সাথে গল্প করছি। তো এখন ঘড়িতে বাজে 8:45। রনি বেরোনোর সময় বলে গেল যে কি খাবো আজকে রাত্রে, তো খুব ইচ্ছা হচ্ছিল ডিম কষা করতে, তো সেজন্য দুটো ডিম নিয়ে নিয়েছি। আর আলু না দিলে মশাই খাবেন না। আমার ইচ্ছা হচ্ছিল যে আলু ছাড়াই করব, শুধু পেঁয়াজ দিয়ে একটু কাই কাই, তো ওর সেটা চলবে না। আর বাবাও বললো আমি একটু আলু দিয়েই মুড়ি খাবো, ভাত খাবো না, রুটিও খাবো না, তো সেজন্য আলু দিতেই হচ্ছে আমার জন্য। তবে শুধু ডিমটাই রাখবো, আলুটা নেবো না। তো তেল পুড়ে যাচ্ছে অলরেডি, কড়াতে অনেকক্ষণ আগেই তেল দিয়ে দিয়েছি। তো চলো রান্নাটা শুরু করা যাক, তারপর তোমাদের সাথে আমি কথা বলছি। নুন আর হলুদ দিয়ে হালকা করে ডিমটাকে ভেজে তুলে নেবো। আমি এই কারণে না ভয়েসটা পরে দিই, বুঝতে পারছো আমার বাড়ির অবস্থা কি, যার জন্য আমি মানে কথা বলে ভিডিও করি না। কিন্তু এখন করে কি কথা বলে দেখছি ভিডিও না করলে না খুব প্রবলেম হচ্ছে এটাতেই এডিটিং করতে, ভয়েস দিতে এত দেরি হয়ে যায়। আমাকে রনি বারবার বলছে যে তুমি ভয়েস দিয়ে ভিডিওটা করা শুরু করো, না হলে না এই সবসময় তুমি পরে ভয়েস দেবে, এডিটিংয়ে বসে খুবই অসুবিধা হচ্ছে আর টাইমও যাচ্ছে। তো সেই জন্যই ভাবলাম ভয়েস দিয়ে ভিডিওটা ট্রাই করা যাক। কিন্তু আমার বাড়িতে এত চিৎকার চেঁচামেচি হয় না, যার জন্য ভয়েস দিতে একদম ইচ্ছা করে না। আসলে বাচ্চার বাড়ি হলে যা হয় আর কি। তো ডিমগুলো হালকা করে একটু ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ আলুগুলো সিদ্ধ করে কেটে রাখা আছে, শুধু এটাকে ভাজবো। অ্যাকচুয়ালি কি বলতো, আমরা ভিডিও করি না, সবাই ভাবে যে জাস্ট এই রান্না করছে, ভিডিও করলো আর ছেড়ে দিল, সেটা যে না, এটা কেউ বুঝতেই চায় না। ভিডিওর পেছনে যে অ্যাকচুয়ালি কতটা টাইম যায়, মানে জাস্ট যারা করি আমরা ইউটিউব তারাই জানি যে সারা দিন চলে যায়, বিশেষ করে যারা নতুন হাত একদম। আমার শুরু করেছি তো জাস্ট সবে সবে করে, এখন কিন্তু 6 মাস হয়ে গেল ভিডিও করছি। তো তাও ঠিক মানে আগে মানে একদম নতুন থেকে একটু ঠিক হয়েছে, বাট একদম ওই ইজিলি জিনিসটা আমি করতে পারি না। কেন বলো তো, আমার কাছে সব থেকে বড় জিনিস মনে হয় কি পারফেক্ট।
তো সেই জন্যই পারফেক্ট করার চক্করে গিয়ে আমার প্রচুর দেরি হয়ে যায় এডিটিং করতে ভিডিও। তো রনি ওই জন্যই আমাকে বারবার বকা দেয় আর বলে যে তুমি ভয়েস দিয়ে করো ভিডিও, যেরকমই হোক ছোটো ছোটো ভিডিও বানাও আর সেটাকে পোস্ট করো। তো সেটা থেকে সেটাই চেষ্টা করছি এবার থেকে, দেখা যাক কতটা পারি আমি মানে কথা বলে ভিডিও করতে। আমার খুব না লজ্জা লাগে, বিশেষ করে যেখানে লোকজন থাকে না সেখানে খুবই খুবই লজ্জা লাগে যে সবাই তাকিয়ে আছে, কে কি বললো না বললো। আর বিশেষ করে কি বলতো, লোকজনের থেকে না মানে তুমি বাইরের লোকের থেকে না, বিশেষ করে তুমি ঘরের লোকের কাছ থেকে বেশি ওই মানে হাসাহাসি, দেখ কি করছে, এরকম একটা ব্যাপার চলে আসে। যার জন্য না এই জিনিস, এই ভয়ে মানে কথা বলে ভিডিও বানানো সম্ভবই হয় না, বিশেষ করে যারা প্রথম প্রথম ইউটিউব। তো কথা বলতে বলতে মোবাইলটা হঠাৎ করে দেখলাম অফ হয়ে গেছে, আর তার সাথে দেখলাম সোনামা ওই ঘর থেকে ভিডিও কল করছে মার ফোন থেকে। তো এটাই হয়, বাচ্চা কাচ্চার ঘরে ভিডিও করা যে কি অসম্ভব ব্যাপার, তাও যদি শাশুড়ি শ্বশুর না থাকে তাহলে আরো প্রবলেম গো, এক হাতে তো সামলানো একদমই সম্ভব না। এটা বলতে হয় যে আমার বাড়ির লোক অনেকটা সাপোর্ট করে, শ্বশুর বাড়ি কি বাপের বাড়ি কি দুদিক থেকেই সাপোর্ট পাই অনেকটা। তো আলুগুলো তার মধ্যে আমি নুন আর হলুদ একটু ভাজা বসিয়ে দিয়েছি, আর সুইচ অফ করে আবার অন করতে ফোনটা ঠিক হলো দেখলাম। তো এদিকে আমার মোবাইলের গ্যালারিও পুরো ভর্তি হয়ে গেছে, ভিডিও আর নিতে পারছি না, লোডিং মেমোরি পুরো ফুল, কিছু ডিলিট করতেও পারছি না, কেননা আমার যা ফটো আছে ভিডিও আছে কিছু ডিলিট করার মতন না, অনেকদিনের পুরোনো সব ফটোগুলো আছে। যেটা বলছিলাম, এই আমাদের মতন যারা নতুন ইউটিউবার, নতুন ইউটিউবে মানে সবে খুলে খুলে নতুন ইউটিউব খুলে সবে আমরা শুরু করছি ভিডিওটা, তাদের পক্ষে না এই বাইরে কথা বলে ভিডিও করা সত্যি ভীষণ ভীষণ প্রবলেম। আর এই যে এখন করে আমি যেটা শুরু করেছি, মানে রেগুলারের ভিডিও তো তোমাদের সাথে আমি রোজই শেয়ার করার চেষ্টা করি। আমাকে অনেকেই বলেছে যে টাইমিংটা ঠিক করো দিদি, মানে আমার বাড়ি থেকেও বলেছে, আশেপাশের লোকেরাও বলেছে যে টাইমিংটা ঠিক কর, কিন্তু আমার টাইমিং হয় না, কেননা নয় সকালে, না হলে বিকালে, না হলে রাত্রে, যখন পারি তখনই মানে ভিডিওটা পোস্ট করি, হয়ে ওঠে না গো। এই মেয়েকে সবে নতুন নতুন করে মেয়ের পড়ানো আবার স্টার্ট হয়েছে, মানে পড়াতে শুরু, টিচার রেখেছি পড়াচ্ছে, তো এই মেয়েকে পড়তে বসানো, স্নান করানো, খাওয়ানো, যতই মা সামলাক, মানে শাশুড়ি মার কথা বলছি, তারপরেও কিছুটা মায়ের দায়িত্ব থাকে, কর্তব্য থাকে। মায়েরও তো সবসময় হয় না, না মা কখনো শুচ্ছে, হয়তো বলছি ধরো, কিন্তু নিজেরও একটা খারাপ লাগে, কি আর করবো বলো, কিছু একটা করতে গেলে তো কিছু তো স্যাক্রিফাইস করতেই হবে না।
তো দেখা যাক কতটা কি হয়। আর এই যে এখন করে যে আমি ভিডিওটা স্টার্ট করেছি, ওই সিনেমার কিছু কিছু ছোটো ছোটো সিনগুলোকে কেটে কেটে করছি, করতে না জাস্ট মানে কি বলবো, আমি তো যেহেতু নতুন, আমার তো অত অভিজ্ঞতা নেই, মানে পুরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। প্রায় ওগুলো করতে আমার তো আমি দেখছিলাম যে 4 ঘন্টা করে লাগছে শুধু ওই ভিডিও করতে, আর এডিটিং করতে আলাদা 2-3 ঘন্টা লেগে যাচ্ছে। মানে আমার তো মানে মাথা পুরো হ্যাং হয়ে যাচ্ছে মাঝে মাঝে মনে হয়। আসলে কি বলতো, এতটা খাটার পরেও যখন দেখছি যে ভিউ হচ্ছে না, একটা মাত্র ভিউ হয়েছে, ছোট বউ যেটা ফার্স্ট আমি করেছিলাম ওটাই উঠেছে, 1300 জন দেখেছে। তো প্রথমে ওটা দেখে আমি খুব খুশি হয়েছিলাম, আর আমি চেয়েছিলাম যে ওই ভিডিওগুলো হয়তো আর একটু উঠবে। আর যেহেতু আমার 6 মাস হয়ে গেছে আর এখনও পর্যন্ত মানে ওয়াচ টাইমটা যেটা টাইম থাকে 4000 ঘন্টা পূরণ করার থাকে, ওটা অনেকটাই আমার কম, যার জন্য বেশি খারাপ লাগছে আর বেশি খাটছি। কিন্তু অ্যাকচুয়ালি আমি ওই ছোটো ছোটো যে সিনেমা সিনগুলো দিয়ে দিয়ে আমি করছি শুধু ওই কারণেই যে যাতে আমার ওই ভিডিওগুলো ঠিকঠাকভাবে মানে ওয়াচ টাইমটা চলে আসে, আর যাতে মানে 1 বছরের মধ্যে কমপ্লিট হয়ে যায়। অনেকেই আমাকে বলছে কেন 1 বছরের মধ্যেই কমপ্লিট করতে হবে, তার কি মানে আছে, ট্রাই করতে থাক, হয়ে যাবে কখনো না কখনো। কিন্তু কেউ বুঝছে না আমার প্রবলেমটা। বাড়ির লোক কতক্ষণ দেখবে, মানে শ্বশুর বাড়ি বলো আর বাপের বাড়ি বলো। আলুটা ভেজে আমি তুলে নিয়েছি, তো তরকারিটা চাপিয়ে দিই। সামান্য একটু তেল দিয়ে দিলাম, অল্প তেল আছে। আর যেহেতু একটু কষা কষা করবো, একটু তেল ছাড়া তেল না দিলে কিন্তু ভালো লাগবে না, তো সেজন্য অল্প একটু তেল দিয়ে দিলাম। এমনিতে আমি একটু তেল কম খাই, বাট মুডের ওপর আর রান্নার ওপর। কটা এলাচ আর লবঙ্গ নিয়ে নিয়েছি, দারচিনি নিয়েছি, ওটা একটু ফোড়নে দিয়ে দেবো। শুকনো লঙ্কাটা দেবো না, কেননা বাবা ঝালটা একটু পছন্দ করে না খুব একটা, তো ওই জন্য ঝালটা বেশি দিচ্ছি না। আর পেঁয়াজ আমি একটু কেটে নিলাম, কেটে রাখতে ভুলে গেছিলাম, তো ভিডিওটা অফ করে আমি একটু পেঁয়াজ কেটে নিয়েছিলাম। চলো পেঁয়াজটা দিয়ে রান্নাটা শুরু করি, তারপর আবার কথা বলছি। একবার দেখিয়ে দিই তোমাদেরকে, এক ঝলক দেখে নাও যে তরকারিটা আমি কীরকম করছি। ডিমের তরকারি রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলের ওপরেই করছি।
তো যাই হোক, চলো আমরা যে পয়েন্টে কথা বলছিলাম, যেটার জন্য ভিডিও অন করা অ্যাকচুয়ালি, তো সেখানে ফিরে যাই। আসলে হ্যাঁ, সবাই বলছে যে এক বছরে না হলে কি আছে, যে পরেও আরও ট্রাই করতে থাকো, পরের বছর হবে। কিন্তু আমার হাতে সেই সময়টা নেই। আমি ধরো মানে আমার বাড়ির লোকের কাছে আমি যখন বাচ্চাটাকে রাখি, মানে প্রথম যখন ইউটিউব শুরু করি, অনেক দিন থেকেই আমি বলছিলাম, মানে অনেক বছর থেকে বলছিলাম যে ইউটিউবে একটা চ্যানেল খুলবো, খুলতে দেয়নি, অনেকেই রাজি ছিল না। বিশেষ করে তখন আমার হাজব্যান্ড একদমই রাজি ছিল না, তারপর আমার ভাই তো রাজি ছিলই না, এখনও যখন খুলেছি তখনও রাজি ছিল না, বাট তাও আমি জোর করে খুলেছি। এখন তো রনি রাজি ছিল, মানে লাস্ট রনি রাজি না হলে আমি কোনো কাজই করতাম না, রনি রাজি হয়েছিল বলেই আমি ইউটিউবটা মানে খুলেছি। তো তখন কিন্তু আমার হাতে সময় ছিল, যখন আমি বলেছিলাম যে খুলবো, তখন সবে হয়তো মানে বেবি তখন হয়নি, আর তখন হয়তো মানে বেবি হয়েছে, তখন অনেকটা হাতে টাইম ছিল, 2টো বছর, তখন আমাকে খুলতে দেয়নি। এখন এমন টাইমে আমি খুলেছি ইউটিউবটা, যে বাড়ির লোককে আমি বলেছি যে আমাকে একটা বছর সময় দাও, আমি তার মধ্যে মানে যেটা মানুষ করে মানে আর্ন করার জন্য তো চেষ্টা করে প্রত্যেকেই, যতই বলুক যে না এটা শখে খোলা, শখে তো একদমই না। যদিও আমি টিকটক করতাম প্রথমে, যখন বিয়ের আগে অনেক বছর আগে, তখন তারপরে তো টিকটক বন্ধ হয়ে গেল বিয়ের পরে পরে। তো শখের জন্য অ্যাকচুয়ালি একদমই না ইউটিউবটা খোলা, কিছুটা শখ আছে, আর তার সাথে কিন্তু প্রচণ্ড চেষ্টা আছে ওখান থেকে আর্ন করার আর নিজের একটা প্ল্যাটফর্ম তৈরি করার। তো জানি না সেটা কবে আমি করতে পারবো, চেষ্টা তো করছি। তো বাড়ির লোককে আমি এটাই বলেছিলাম যে আমাকে একটা বছর টাইম দাও, আমি একটা বছরের মধ্যে কিছু করে দেখাবো। তো সেখানে আমার 6 মাস অলরেডি কেটে গেছে, এখনও পর্যন্ত আমার ওয়াচ টাইম হাজারও হয়নি, যেটা আমার টেনশন ছিল। ওয়াচ টাইমটা প্রথম থেকে টেনশন ছিল। সাবস্ক্রাইবারটা আমি শর্টস ছেড়ে ছেড়ে করে নিয়েছি, সব থেকে ভালো রাস্তা মানে শর্টস ছাড়লে সাবস্ক্রাইবারটা বাড়ে, তো সেটা আমার হয়েছে, তো ওটা তো হয়ে গেছে। কিন্তু 2 নম্বর যে ওয়াচ টাইম, সেটা আমার এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, সবে 6 মাস, তো এখনও 6 মাস আছে। কিন্তু প্রশ্নটা ওখানেই যে 6 মাস তো হয়ে গেছে, সেটাতে তো আমি এখনও পর্যন্ত হাজারই করতে পারিনি, বাদ বাকি 6 মাসে কি মানে 3000 করতে পারবো? মনে হয় না। না, সবে আমার ওয়াচ টাইম হয়েছে 730-এর মতন, তো এখনও বাকি ওদিকে ধরো 700ই ধরো 300, আর ওদিকে ধরো তোমার 4000, এই 3000, তো 3300 কি আমি কমপ্লিট করতে পারবো আর 6 মাসে?
অনেকে বলছে অসম্ভব ব্যাপার, আবার অনেকে বলছে যে, মানে অনেকে না, এটা আমার হাজবেন্ডই বলে, জামা কাপড় ছাড়তেও টাইম লাগে, বাথরুমে যেতেও টাইম লাগে, চোখের পাতা ফেলতে যতটা টাইম লাগে ঠিক সেটুখানি টাইমের মধ্যে তোমার ভাগ্য চেঞ্জ হয়ে যেতে পারে। ওই আমাকে সবথেকে বেশি পজিটিভ এনার্জিটা দিয়ে যাচ্ছে। ধৈর্য ধরো, যে প্রচুর পরিমাণে চেষ্টা করে সে কিন্তু পারে। তো জানি না আমি কতটা পারবো, চেষ্টা তো করছি। তো পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, চলো এর মধ্যে আদা বাটা রসুন বাটাটা দিয়ে দিই, ঠিক আছে? তারপর আবার কথা বলছি। 9টা বাজতে যায়, এখন সোনামার খাবার না পেস্ট করলে সোনামা খেতে পারবে না। আদা রসুনটা দিয়ে এটা কষা হবে, তার মধ্যে আমি সোনামার খাবারটা রেডি করবো, নাহলে অনেকটাই লেট হয়ে যাবে। তো চলো আদা বাটা আর রসুন বাটাটা দিয়ে দিই। আদা বাটা আর রসুন বাটা না আমাদের একসাথে অনেকটা করে বেটে রাখা হয়, তাহলে না রান্না করতে সুবিধাও হয় দেখবে। আর আমি দুটো কাঁচা লঙ্কা রেখেছি চিড়ে জাস্ট, তো ওটাই দিয়ে দেবো। বাবা তো ঝাল একদমই পছন্দ করে না, তাও ওই দুটো দিলাম, জানি না পরে কিছু বলবে কি না। ঝাল না হলে না একদম ভালো লাগে না গো, বিশ্বাস করো খেতে। দেখেছো টমেটোটাও কাটতে ভুলে গেছি। কোন দিকে করবো বলো তো? সোনামার খাবার পেস্ট করবো, তোমাদের সাথে কথা বলবো, না টমেটো কাটবো, কিছুই বুঝতে পারি না। দাঁড়াও অফ থাকো, আসছি আবার একটু পরে কথা বলছি। তো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, ভিডিও করা একদমই সম্ভব হয়নি। সোনামার খাবার পেস্ট করলাম, ওকে খাওয়ালাম, আর এখন বসেছেন পটিতে, তো ওর খাওয়াতে খাওয়াতেই আমি রান্নাটা কমপ্লিট করলাম। তো চলো ডিমের তরকারিটা কেমন হয়েছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই, এক ঝলক দেখে নাও, আর তারপরে ফিরে আসছি আবার আমাদের কিছু কথাতে। তিনজনের জন্য তিনটে বাটিতে আমি ঢেলে নিয়েছি, বাবার জন্য একটু ঝোলই রেখেছি, রনি আর আমি একদমই কষা কষা খাবো। কি হয়েছে মাম্মাম? পটি করতে? সোনামাকে কিন্তু নাইট ড্রেস পরিয়ে দিয়ে চলে এসেছি। এখন কিন্তু ঘড়িতে বাজে ঠিক 10:15। মাকে বললাম ওকে শুইয়ে দাও আর আমি খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। তো আজকে আমি খাবো কিন্তু ডিম কষার সাথে রুটি। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে বাদবাকি বক্তব্যটা তোমাদের সাথে শেষ করছি। আজকে ভীষণ তেল দিয়ে ফেলেছি গো। তো যাই হোক চলো খাওয়াটা কমপ্লিট করি। আচ্ছা, ডিম কষা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি আর রুটি নিয়েছি। দেখাচ্ছি তোমাদের এক ঝলক, দাঁড়াও। তো আমার রাত্রের আজকের ডিনার হচ্ছে এটা, ডিম কষা, রুটি আর তার সাথে লঙ্কা আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। চলো, আমার এদিকে কিন্তু সব কাজই হয়ে গেছে। মেয়ের চাল ভিজিয়েছি, আমি রোজ রাত্রে চাল ভিজিয়ে রাখি, তো দেখিয়ে দিচ্ছি তোমাদের, দাঁড়াও। মেয়ের চাল ভিজিয়ে নিয়েছি। আচ্ছা, এখন করে আমি শুরু করেছি এই যে, এটা কি বলে, ব্ল্যাক সিডস না কি বলে এটা, জিয়া সিডস। তো যাই হোক, যেটাই হোক, এটা এখন খাওয়া শুরু করেছি। এই রাত্রেবেলা করে ভিজিয়ে রাখি আর সকালে উঠে খাই। আর রনির আর আমার দুজনারই, ওটা রনি আর আমি দুজনেই শুরু করেছি খাওয়া। আর এদিকে হচ্ছে মেয়ের ড্রাই ফ্রুটস ভিজিয়ে রেখেছি। এখানে আছে কাজু, কিশমিশ, এটা কি বলে খেজুর, আমন্ড আছে, আচ্ছা এখানে আছে পেস্তা, আর এটা হচ্ছে আখরোট। সকালবেলা ওকে ব্রেকফাস্টের সাথে, সকালবেলা ওটা ব্রেকফাস্টের সাথে আমি ভালো করে থেতো করে, মানে একদম যাতে মিহি মিহি হয়ে যায় সেরকম করে ওকে দুধের সাথে, দুধ তো রোজ সকালেই খায়, দুধের সাথে নয় বিস্কুট দিই, নলে সুজি দিই, যা দিই সেটার সাথেই ওকে মিশিয়ে দিই। তো আমার ভিডিও যারা দেখো তারা নিশ্চয়ই এগুলো জানো, তো ডিটেলসে বলার কিছু নেই। তো ঠিক আছে, চলো আজকে এখন আপাতত আমি আগে খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে আসছি বাদবাকি যে গল্পটা আছে সেটা শেয়ার করার জন্য। খাওয়া দাওয়া কমপ্লিট করে হাত ফাত ধুয়ে পুরো ফ্রেশ হয়ে চলে এসেছি। তো যেটার জন্য ভিডিওটা আবার শুরু করলাম, সরি, লাস্ট একটা কথাই বাকি আছে বলতে, যে আমরা প্রত্যেকে ইউটিউব জয়েন করি কিন্তু অনেকটা আশা নিয়ে, যাতে সবাই চায় যে সবার চ্যানেলটা যাতে দাঁড়ায়, কারোর আগে দাঁড়ায়, কারোর ধীরে ধীরে দাঁড়ায়, কেউ তাড়াতাড়ি গ্রো করতে পারে, কারোর অনেকটা সময় লেগে যায়। সব কিছু তো এটা সাথ দেবে যাকে যেরকম সে সেরকমভাবেই হবে। ওই যে সবসময় রনি একটা কথাই বলে, সবসময় নেগেটিভটা ভাববে না, পজিটিভটা ভাবো। আর সমানে তো চেষ্টা করে যাচ্ছ, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছ, দেখবে কখনো না কখন, কখনো না কখন একটা ম্যাজিক ঠিকই হয়ে যাবে। তো ওই বলছিলাম যে মানুষের ড্রেস চেঞ্জ করতে সময় লাগে, বাথরুমে যেতে সময় লাগে, চোখের পাতা ফেলতে যতক্ষণ সময় লাগে, ঠিক ততক্ষণের মধ্যেই দেখবে চট করে তোমার ওয়াচ টাইমটা বেড়ে গেছে, আর দেখবে চ্যানেল মনিটাইজেশনও হয়ে গেছে এক বছরের মধ্যে। সবসময় ও আমাকে positive কথাগুলো বলে আসে বলেই আমি কিন্তু এতটা সাহস করে আরও এগিয়ে যেতে পেরেছি। এরকম একজন যদি পাশে না থাকতো তাহলে কিন্তু সম্ভবই হতো না। ওকে ছাড়া আমার ইউটিউব চ্যানেলে এই মানে শুরু থেকে এই 6 মাসের জার্নি আরও হয়তো করব আমি, 6 মাস করব কি আরও হয়তো সারা জীবনই করব, জানি না কতটা আমার আছে জীবনে ইউটিউবের সাথে চলা। তো সব কিছুই কিন্তু ওর জন্য, ও ছাড়া কিন্তু একদমই সম্ভব হতো না। ও সবসময় আমাকে পজিটিভ এনার্জিটা দিয়ে যায়, যতই যে বলুক যে আর 6 মাস বাকি, কি করে হবে এতটা ওয়াচ টাইম কমপ্লিট, কি করে হবে, 6 মাসে যার 1000ও কমপ্লিট হয়নি, আর বাদ বাকি 6 মাসে 3000 কমপ্লিট হয়ে যাবে, মানে 3300 কমপ্লিট হয়ে যাবে। তো আমিও সেটাই ভাবি মাঝে মাঝে, খুবই মাঝে মাঝে কষ্ট হয়, এতটাই কষ্ট হয় না বলার মতন না, যে সারা দিন রাত এই সংসারের কাজ করার পরে, যদিও আমাকে সংসারের কাজ কমই করতে হয়, তাও তো করতে হয় কিছুটা হলেও। তো সংসারের কাজ করার পরে আবার এই ইউটিউবে টাইম দেওয়া, মাঝে মাঝে মনে হয় না একটু ঘুমালে ভালো হয়। তো সত্যি বলছি, আমি কিন্তু চাইলেও না শুই না, কেননা যাতে আমার ইউটিউব চ্যানেলটা দাঁড়ায়, আমি যাতে একটা নিজের প্ল্যাটফর্ম পেতে পারি, তো সেটার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। জানি না এ বছরের মধ্যে আমার ওয়াচ টাইম কমপ্লিট হবে কি না, মনিটাইজেশন অন হবে কি না, তো হলে তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি বলেছিলাম যে আমার যদি 1000 জন সাবস্ক্রাইবার হয়ে যায়, আমি ওই যে ইউটিউব ভিডিও দেখেছিলাম যে সবাই কেক কাটছে, সেলিব্রেশন করছে, আমিও বলেছিলাম। তো রনি আমাকে বললো একদম না, আগে ওয়াচ টাইম কমপ্লিট হোক, মনিটাইজেশন অন হোক, ওখান থেকে আগে প্রথমে আর্নিং শুরু করো, একটা আর্ন পাও, তারপরে তুমি সেলিব্রেশন করো, তার আগে একদমই না। তো আমি ওর কথা শুনে সেটাই করলাম, মানে সেটাই করছি। এখনও পর্যন্ত কোনো রকম কোনো সেলিব্রেশন করিনি। 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে আমার অনেকদিন আগেই, তো জানি না কতটা কি করতে পারবো। কে সুমি?
আমি হ্যাঁ, আস্তে করে আসছিলাম দেখতে তোমাকে।
ওয়াচ টাইম হয়নি এখনো পর্যন্ত, আমি কেক কাটবো? যা তুই গিয়ে শো। উফ, এই হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, যতবারই ভিডিও স্টার্ট করি কেউ না কেউ চলে আসে। তো যাই হোক চলো, তো এতটা এগিয়েছি তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু একদমই এতটাও এগোতে পারতাম না। ওই যে বলে না যে আমি এটা খুব মানি যে নিজেকে নিজে যদি না হেল্প করো, স্বয়ং ভগবানও তোমার হেল্প করবে না। তো সেটাই হচ্ছে কথা। আমি তো খুবই চেষ্টা করছি যাতে এই বছরের মধ্যে আমার মনিটাইজেশনটা অন হয়ে যায় আর আমি ওখান থেকে আর্নিংটা শুরু করতে পারি, নিজের একটা প্ল্যাটফর্ম পেতে পারি। ওই যে সবাই মাঝে মাঝে বলে না, কি করছিস ক্যামেরার সামনে সারাক্ষণ মোবাইল হাতে করে নিয়ে ঘুরছে, মানে সবাই না একটা মানে কীরকম দৃষ্টিতে তাকায়, যেটা মানে যার সাথে হয় সেই জানে। এরকম আমার মতন অনেকেই আছো তোমরা, জানি আমি।
তো সেটা তো সবসময় মানে কোনো কিছু বলা যায় না না তাদেরকে, সত্যিই তো কোনো কারণ অকারণ ছাড়াই আমরা সারাক্ষণ মোবাইলের ক্যামেরা অন করে ঘুরতে থাকি। অনেকেই নেগেটিভ কথা বলে, positive কথা আমরা খুব কমই পাই লোকের কাছ থেকে, বেশিরভাগটা আমাদের কাছে শুনতে হয় নেগেটিভ কথা। তো যাই হোক, তারপরেও যদি একজন positive কথা বলে না, সেটাকেই মানে বেশ আনন্দ লাগে। তো প্রথম যখন আমার একটা ভিডিও যখন ভাইরাল হলো, ওই যেগুলো আমি সিনেমার ছোট ছোট ইয়েগুলো করছি ছোট বইয়ের, তো ওটা বললাম না একটু আগে যে একটা ভিডিওই হয়েছে, 1300 জন দেখেছে। তো ওটা দেখে আমার খুব খুশি হয়েছিল। আর অনেকে কমেন্টও করেছে, মানে মোটামুটি 2-3 জন করেছে কমেন্ট, বেশ ভালো লেগেছে তাদের কমেন্টগুলো পড়ে। আর সব থেকে বড় কথা শোনো, মা গেছিলো দেওঘরে, আমি কদিনের জন্য বাপের বাড়িতে ছিলাম। তো তখন নাকি আমার বাড়িতে পাড়ারই এক কাকিমা, আমি চিনি না, মানে চিনি মানে মুখ চেনা, খুব একটা কথা হয় না। তো উনি নাকি এসেছিলেন আমার সাথে দেখা করতে। আমার ইউটিউব চ্যানেলটা উনি দেখেন। আমি বলেছিলাম দুর্গাপুজোর সময়, মানে আমার শাশুড়ি মা বলেছিল যে আমার বৌমা ইউটিউব করে, চ্যানেলটা দেখো ভিডিওগুলো। তো দেখে ওনার এতটাই ভালো লেগেছে, মানে আমারও জানা ছিল না যে আমার ভিডিও কেউ পছন্দ করে। তো এই এক একজন মানে একজনই হোক তো পছন্দ করে, হতে পারে হয়তো আমাদের মানে 10 জনের মধ্যে 8 জন হয়তো আমাদের পছন্দ করে, মানে আমাদের যারা ইউটিউব করি অনেকেই পছন্দ করে না। তো সেখানে হয়তো 8 জন নাই পছন্দ করতে পারে, কিন্তু ওই দুজন মানুষ যারা পছন্দ করে সেই দুজনের জন্য হয়তো আমরা ভিডিও বানাতে পারি তো না। যারা পছন্দ করে না ঠিক আছে, it's okay, no problem, but যে পছন্দ করে তার জন্য কেন ভিডিও বানাবো না? তো আমি জানতাম না, ওনার সাথে অতটা কথাও হয় না। তো উনি এসে আমার বাড়িতে খোঁজ নিয়ে গেছেন, মানে হয়তো আমার সাথে দেখা করতে এসেছিলো বা কিছু বলতে এসেছিলো, আমার সাথে যেহেতু দেখা হয়নি তো আমি জানি না কিসের জন্য এসেছিলেন। শুধু শুনলাম যে আমার এসে খোঁজ নিয়েছিল। আর তখন যেহেতু ঠাকুমা ছিল, ঠাকুমা বলেছেন যে বৌমাও নেই বাড়িতে, আর আমার শাশুড়ির কথা বলেছে দুজনেই নেই, তো তুমি পরে এসো। তো এলে নিশ্চয়ই কথা বলবো কেন এসেছে, কি কারণে, সব কিছুই তোমাদেরকে জানাবো। তো এটা বলার জন্যই আসা যে আমরা প্রচণ্ড পরিমাণে চেষ্টা করি যারা ইউটিউবার যে নিজের পায়ে দাঁড়ানোর জন্য। আর মেন পয়েন্ট যেটা থেকে সরে গিয়ে এত কথা বললাম, যে আমি আমার বাড়ির লোকের কাছ থেকে একটা বছর টাইম নিয়েছি, যে এক বছরের মধ্যে আমি এটা করে দেখাবো, মানে করব। তো এক বছর যদি আমি এক বছরের মধ্যে যদি আর্ন না করতে পারি, তাহলে আমি কি করে বলবো যে আমাকে আরও একটা বছর টাইম দাও, আমি আবার সেটা আর্ন করে দেখাবো। যেটা আমি তখন তোরা বলতেই পারি যে যেটা তুই এক বছরে করিসনি সেটা তুই আরেক বছরে কি করে করবি? সত্যিই তো তাই, তাই না? কি করে করব?
তো সেই জন্যই বলছি আমাদের হাত, মানে আমাদের মতন কিছু কিছু মানুষের হাতে হয়তো একটা বছরই টাইম আছে, যে এক বছরের মধ্যেই যদি আমি কিছু করতে পারি তো ভালো, আর যদি না কিছু করতে পারি তো কিছু বলার নেই, হয়তো সেখান থেকে আমাকে বেরিয়ে আসতে হবে। জানি না এক বছর পরে আমি চালাতে পারবো কিনা, যদি আমার এক বছরের মধ্যে মনিটাইজেশন অন না হয়, তখন হয়তো এতটা সাপোর্ট আমাকে কেউ করবে না। হাজবেন্ড করলো হয়তো, কিন্তু আর ফ্যামিলি, বাড়ির লোক কী করে করবে? যে আমি তো এক বছর টাইম নিয়েছিলাম ওদের কাছ থেকে, কিন্তু এক বছরের মধ্যে তো আমি কিছুই করতে পারলাম না, তাই নাকি? যতই বলুক শাশুড়ি শ্বশুর, আমার ফ্যামিলি মানে আমার বাবা মা, সবাই বলুক না, এক বছর সবাই ওরা আমাকে টাইম দিয়েছে, ওরা ধরছে বাচ্চাটাকে, সামলাচ্ছে, আমাকে টাইম দিয়েছে, মানে আমাকে সত্যি সংসারে মানে আদার্স কোনো কাজ করতে হয় না বাচ্চার কাজ ছাড়া, তো সেগুলো করতে আমাকে মানে ওরাই তো হেল্প করছে যে আমি ইউটিউব চ্যানেলটা যাতে দাঁড় করাতে পারি। এবার যদি এক বছরের মধ্যে নাই করতে পারলাম, তাহলে কেন আমাকে ওরা সময়টা দেবে? আর আমি বা কোন মুখে বলবো যে এক বছরের মধ্যে হয়নি, আর একটা বছর আমাকে সময় দাও, তাই নাকি? তো মেন এই কথাগুলো বলার জন্যই ভিডিওটা অন করা আজকে। অনেক কথা বললাম, মনটাও অনেকটা হালকা হলো। তো তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা, অবশ্যই ভিডিওটা লাইক করো, আর চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমার বলতে পারি যে আমি নতুন নতুন ভিডিও আনবো তোমাদের জন্য, চেষ্টা করি অনেক নতুন নতুন ভিডিও আনা, যাতে ভালো লাগে তোমাদের ভিডিওগুলো। আর পুরো ভিডিও দেখো, মানে যেহেতু ওয়াচ টাইমের একটা ব্যাপার থাকে সেই জন্যই বলছি, পুরো ভিডিওটা দেখো কোনো রকম স্কিপ ছাড়া। আর যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, tata, bye bye, good night. আর যারা ভাবছো ইউটিউব চ্যানেল জয়েন করবে, ভেবো না, করে ফেলো, তারপরে কি হবে সেটা ভেবো। তো চলো টাটা, বাই বাই। অনেক জ্ঞান দিয়ে দিয়েছি, আর নিজেও অনেক জ্ঞান নিয়ে নিয়েছি। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye, good night.